হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি সকালবেলায়, এই যে হিটারটা নিয়ে বসে আছি গো। তোমার দাদা ভাইকে সব কিছু বানিয়ে টানিয়ে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। আর আজকে বলে গেছে যে আজকে পৌষ সংক্রান্তি, তো আজকে খেতে হবে খিচুড়ি রাত্রিরে। তো সেই খিচুড়ি বানার সব কিছু গুছাতে হবে। তার আগে কয়েকটা টুকটাকি একটু কাজ আছে। সকালবেলা চা খেয়েছি, তারপরে খাবার সব করা হয়েছে, বাসনগুলো রাখা আছে বেসিংয়ে, সেগুলো ধুতে হবে। আর এখানে আমার চুলুবুলু পান্ডে আমার শলটা নিয়ে, স্টলটা নিয়ে দেখো, এই দেখো স্টলটা নিয়ে শুয়ে আছে। হিটার চলছে, দেখবা, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে, এই যে হিটারটা চলছে, ঠিক আছে। আর এখানে একদম বিন্দাস শুয়ে থাকবে, বুঝতে পারছো? বিন্দাস শুয়ে থাকবে, সরবে না এখান থেকে, একদম সরবে না। কিন্তু হিটার ভাবছি বন্ধ করবো, এটা বেডটা একটু ঝাড়তেও হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আজকে, একটু শেয়ার করছি জিনিসটা। আমি যখন এই ফ্ল্যাটটাকে কিনেছিলাম তারপরে কিন্তু আমার রং করা হয়নি। তো এই এসির নিচে দেখো, এই এসির নিচে এখানে আমার একটা ফটো লাগানো ছিল, ফ্যামিলি ফটো। তো সেই ফটোটা মানে উঠিয়ে ফেলাতে ফ্রেমটা ভেঙে ফেলেছিল এই বিড়ালেই, বুঝেছো? তারপরে একদম অবস্থা এই জায়গাটায় খারাপ। আর এখানে দেখো মুড়ির ডিব্বা আর বিস্কুটের ডিব্বা রাখা আছে, তার পেছনে কিন্তু একটু রং চটে গেছে, ওখান থেকে উঠে গেছে, বুঝেছো? তো এখন এগুলো করতে পারছি না। এই দেওয়ালটার অবস্থা আমার খুবই খারাপ, দেখো খুবই খারাপ। তো এইটা এখনও আমি কিছু করতে পারছি না, এখন কতদিন কি করতে পারবো না পারবো বুঝতে পারছি না। আর এইটা তো পুরোটা সীসাওয়ালা খিড়কি, বুঝতে পারছো? সীসাওয়ালা, তোমাদেরকে দেখাচ্ছি একটু, এই দেখো, দেখেছো তো সীসাওয়ালা খিড়কি। আর এখানে হলো আমার বেলকুনির গেট, এই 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 পর্দাটা, হারা রঙের পর্দাটা, নীলা রঙের পর্দাটা, বুঝেছো এইখানে। তো ওর জন্য এটা পর্দা দিয়ে দেখো ক্যাপচার করা, এটা একদম উপর থেকে ছাদের ওখান থেকে আমার 9 ফুটের পর্দা লাগানো আছে একদম নিচ অবধি। আর এইটার তো মজাই মজা। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম এই জায়গাটা আমি, বুঝতে পারছো? যে কোনো সময় ভিডিওতে চলে আসলে তোমরা কিছু মনে করো না, বুঝতে পারছো? কিছু মনে করো না। সংসারে অনেক সময় অনেক পরিস্থিতি চলে আসে আমাদের, তাই না? যে তখন সেটা আমরা করে উঠতে পারি না। তো এত কিছু ধরলে, এত কিছু করলে তো চলবে না, তাই না বন্ধুরা? লাইটে ছটাটা পড়ছে তো তার জন্য। আর অবস্থা দেখো, আমার মাথাটা তার অবস্থা দেখো কি অবস্থা। লাইটটা এখানে একদম এসি নিচে তো, ওই জন্য লাইটটা একদম ছটাটা এসে পড়ে, বুঝতে পারছো? তো চলো বেডটা আগে একটু গুছিয়ে নিই, বেডটা একটু গুছিয়ে নিই।
বুঝতে পারছো? তারপরে আসছি তোমাদের সামনে। তো বিছানাটা গুছিয়ে নিই আগে, ঠিক আছে? বাবারে, কম্বলটা প্রচুর ভারী, প্রচুর প্রচুর ভারী কম্বলটা। দেখি সর, একটু ঝেড়ে নি, সর সর, এনে শো, এনে শো, সর। হ্যাঁ, বিছানা গুছাতে দেয় না জানো বন্ধুরা, জানা বিছানা গুছাতে দেবে না। আর এটাকে আমি এরকম বিছিয়ে রাখবো, তাহলে একটু ই হবে, এর উপরে ওরা শুতেও পারবে, বুঝেছ? শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক। হ্যাঁ, আর একটা কম্বল বিছানো হয়ে গেল, তাই না? আর একটা কম্বল বিছানো হয়ে গেল এর উপরে। শুয়ে থাক, এর মধ্যে টুক করে ঢোকো কম্বলের মধ্যে আর শুয়ে পড়ো, তাই না? এই পাশ বালিশ দুটো এখানে রেখে দিই। হ্যাঁ, যা, শুবি না? শো শো, শুবি না? এই উদল কুতকুতি, উদল কুতকুতি, শো, শুই পর। প্রচুর ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা, আমাদের দিল্লিতে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখি ছাড় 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 ছাড়, তো রেখে দিই এটা। হ্যাঁ, শুলে শো এখানে, আর নাহলে হিটার বন্ধ করে দেবো। কত জ্বালায় দেখো, কত জ্বালায়, বুঝতে পারছো? ও কম্বলের উপরে শোবে, এই যে মোটা কম্বল এরকম বিছিয়ে রাখলাম। তাহলে এখন হিটারটা আমি বন্ধ করে দিই, হিটারটা বন্ধ করে দিলাম। শুয়ে থাক এখানে, একটু কুকড়ে মুকড়ে দিই কম্বলটা, তাহলে শুয়ে থাকবে। নে নে নে, শুয়ে থাক, শুয়ে থাক। তোর এখন আদর চাই, আদর, আদর চাই, তোর আদর চাই। গুটু কুটু গুটু কুটু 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 কুটু। ওর এখন আদর চাই, বুঝেছো? আদর চাই। এই দেখো কোলের মধ্যে এসে ঢুকবে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখলে? এই দেখো কোলের মধ্যে মুখের সঙ্গে দেখো, দেখো। হ্যাঁ, কি করতে হবে দেখেছো? দেখো দেখো, এখন বলবে এরকমভাবে আদর করো, পেয়ার করো। এখন পেয়ার করার টাইম নয় পাপা, পেয়ার করার টাইম নয়। খেতে দিয়ে দিয়েছি, আমারগুলো খেতে দিলে চুপ করে থাকে, ভাইয়েরগুলো সারাদিন খেতে দাও, সারাদিন খেতে দাও। হয়েছে পেয়ার করা? ওরা আমার ছুনা, কত পেয়ার চাই, কত পেয়ার চাই। হ্যাঁ, তো এই যে আলু, ধনেপাতা, গোবি নিয়ে বসে পড়েছি কাটার জন্য এখানে, ঠিক আছে? এগুলো কেটে নিই, খিচুড়ির আয়োজন করতে হবে বলে গেছে। আ দেখলে হলো ছেলে নারী না থুই চ্যাটটা কাটি, তাই না? তাই দেখো, একটা পুলি 60 টাকা পিস, আর একটা পাটিসাপটা 50 টাকা পিস। কালকে মেলা গ্রাউন্ড থেকে আমার ছেলে কিনে নিয়ে এসছে, দেখেছো? তাহলে আমাদের আ দেখলে হলো ছেলে নারী না থুই চারটায় কাটি, সেরকম একটা কাজ হয়ে গেল। মন যদি চায় কি করা যাবে বলো, খেতে তো হবেই, তাই না? বানাতে পারি না, <laughs> সরি বন্ধুরা, বানাতে পারি না। তা আমার ছেলে কালকে সিআর পার্কে গিয়ে কিনে নিয়ে এসছে, বুঝেছো? একটা পুলির দাম 60 টাকা, আর একটা পাটিসাপটার মধ্যে নারকেল নাই, কি দিয়েছে কি জানি, সন্দেশের মতো, 50 টাকা পিস, তাই নিয়ে এসছে আমার ছেলে খাওয়ার জন্য, বুঝেছো? তো চলো এটা খেয়ে নিই, খেয়ে তারপরে কফি টফি কাটি। হ্যাঁ, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আমি, চলে এসেছি কিচেনে, ঠিক আছে? ভাতটা এই দেখো, এই যে ভাতটা একটু ফ্যান গেলে বসিয়ে দিয়েছি, আর এইদিকে বটিটাকে রেখে দিই। হ্যাঁ, কী হয়েছে বলো? এইটুকু কফি রেখে দিলাম আমি, থাক। আর এইটুকু কফির মধ্যে দুই ভাগ হবে, একটু কফি রেখে দেবো এই কারণেই, খিচুড়ির মধ্যে দেবো, রাত্রির হবে খিচুড়ি। এই ভাতটা হয়েছে দুপুরে আমরা খাবো আর বিড়ালের, আর রাত্রিরে খিচুড়ি হবে। হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ বলো। আর এখানে এই যে আলু, এখানেও কটা আলু রেখে দেবো আর কটা সবজিতে দেবো, বুঝেছো? হ্যাঁ বলো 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 বলো, সরো সরো সরো। এত ঠান্ডা না কি বলবো, এত ঠান্ডা। এদিকে বাথরুমে মেশিন লাগানো আছে, কটা ধোয়ার আছে, ধুয়ে উঠবো, ধুয়ে একদম চান করে উঠবো। লাইটটা পড়ছে বলো বন্ধুরা, কিছু করার নেই, ছোট কিচেন হলে না যা হয়, বুঝেছো? তো কড়াইটা গরম হোক, আলুগুলো ভাজতে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে আমার খিচুড়ি খাওয়ার আলু ফুলকপির তরকারি কিন্তু কমপ্লিট। ধোয়া উঠছে বলে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা আবার রাতের একটু গরম করব, তারপরেই খাবো। তো চলো চান করব এখন। হ্যাঁ, কালকে খিচুড়ি করেছি ঠিকই, শরীরটা এত খারাপ করছিল না, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো ওই জন্য আমি বললাম যে না, ভিডিওটা শেষ করি। তো খিচুড়ি করেছি, খাইয়েছিও তোমার দাদাভাইকে, কিন্তু ভিডিও আর শ্যুট করতে পারিনি। তো এর জন্যে আসলাম যে ভিডিওটা শেষ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।